যে কোনো প্রথমের খুশি অন্যরকম। আফগানিস্তানকে দেশের বাইরে প্রথমবার হারিয়ে বাংলাদেশ ক্রিকেট ভক্তরা খুশিতে আত্মহারা এখন। শুধু প্রথম জয়ই নয়, এশিয়া কাপে বাংলাদেশের আফগানদের হারানোর খুশিতে মিশে আছে টুর্নামেন্টে টিকে থাকার স্বস্তি, সুপার ফোরে যাওয়ার স্বপ্ন, শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচ নিয়ে দুশ্চিন্তা আর সম্ভবত লঙ্কানদের জন্য এক বুক সমর্থন। র্যাঙ্কিংয়ে আফগানদের চেয়ে দুই ধাপ এগিয়ে আছে শ্রীলঙ্কা। নামের ভারেও লঙ্কানরাই এগিয়ে। মাঠের খেলাতে সেখানেও পরিষ্কার ফেভারিট শ্রীলঙ্কা। দুই দল এখনও পর্যন্ত সাতবার মুখোমুখি হয়েছে। সাতবারের লড়াইয়ে পাঁচবার জিতেছে শ্রীলঙ্কা আর দুইবার আফগানিস্তান। পরিসংখ্যানে শ্রীলঙ্কা এগিয়ে আছে তা যেমন সত্য, একই সাথে সত্য এই ফরম্যাটে পরিসংখ্যানই সব নয়, তাই অন্য বিষয় নিয়েও আলোচনা করা যাক না হয়। স্পিনই আফগানদের শক্তির জায়গা। ওদের স্পিনাররা প্রতিপক্ষকে মন খুলে রান নিতে দেয় না, কথাটা সঠিক, কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে খাটে না। স্পিনটা দুর্দান্ত খেলে লঙ্কান ব্যাটাররা। এ কারণেই প্রায় প্রতিটা আফগান স্পিনারের ক্যারিয়ার বোলিং গড় আর ইকোনমি বজায় থাকে না শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে। অবশ্য ব্যতিক্রম মোহাম্মদ নাবি। শ্রীলঙ্কা আফগানিস্তান লড়াইয়ে সাত ম্যাচে আট উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীদের একজন আফগানদের the president. তবে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের আগে শ্রীলঙ্কাকে তাদের মিডল অর্ডার নিয়ে সতর্ক থাকতে হবে। হংকং বাংলাদেশ দুই ম্যাচেই মিডল অর্ডারে টপাটপ উইকেট হারিয়েছে লঙ্কানরা। আফগানিস্তানের বিপক্ষে ওরা নিশ্চয়ই এমনটা চাইবে না। অবশ্য এখানে শ্রীলঙ্কাকে ভরসা দেবেন পাথুম নিসাঙ্কা। দুর্দান্ত ফর্মে আছেন এই ডানহাতি। আফগানিস্তানের বিপক্ষে একশো চুয়ান্ন স্ট্রাইক রেট এবং সাতাশ গড়ে ব্যাট করেন ওপেনার। শ্রীলঙ্কার পকেটে চার পয়েন্ট আছে, নেট রান রেটও ভালো। যদি ওরা শেষ ম্যাচে সেরা খেলোয়াড়দের রেস্ট দেয়। আপনার ভয় যৌক্তিক, কিন্তু তেমন সম্ভাবনা নাই বললেই চলে। চার পয়েন্ট থাকলেও লঙ্কানদের সুপার ফোর এখনও নিশ্চিত নয়, এমনকি বাদও পড়তে পারে ওরা। আফগানদের বিপক্ষে সাতষট্টি রান অথবা পঞ্চাশ বল আগে ম্যাচ হারলে টুর্নামেন্ট থেকে বাদ পড়বে শ্রীলঙ্কা। সেরা খেলোয়াড়দের রেস্ট দেওয়ার কথা তাই ওরা ভাববে না। এদিকে দুই দলের ম্যাচে আলাদা লড়াই থাকবে রাশিদ খান আর ওয়ানিন্দু হাসারাঙ্গার ভেতর। দুই দেশের দুই সুপারস্টারের খেলার ধরন একই রকম। বিশেষ করে আফগানিস্তানকে পেলেই জ্বলে ওঠেন ওয়ানিন্দু। আফগানদের বিপক্ষে তার আছে আটটা উইকেট, একটা ফিফটিও মেরেছেন। অপরদিকে রাশিদ খান কতটা চাপে থাকবেন এই ম্যাচে নামার আগে তা এই ছবিটা দেখলেই পরিষ্কার হবে। সব মিলিয়ে বৃহস্পতিবারের ম্যাচে যতটা চাপে থাকবে বাংলাদেশ দল কিংবা ভক্তরা, তার চেয়েও ঢের বেশি চাপে থাকবে আফগানরা। নিজেই নিজেদের এশিয়ার দ্বিতীয় সেরা দল ট্যাগ দেয়া আফগানরা টুর্নামেন্ট থেকে বাদ পড়ার আশঙ্কাতেই আছে।
ম্যাচ শেষে হ্যান্ডশেক না করেই চলে যাচ্ছেন সূর্যা কুমার আর শিভাম দুবে। পাকিস্তান অধিনায়ক সালমান আঘা আম্পায়ারকে জিজ্ঞেস করছেন এমন অভব্যতার মানে কি। এদিকে পাক ক্যাপ্টেন আম্পায়ারকে কি নালিশ দিচ্ছেন সেটা ঘাড় ঘুরিয়ে দেখছেন শিভাম দুবে, যেন ভেতরে ভেতরে মজা নিচ্ছেন প্রাণ ভরে।
রবিবারের এই ঘটনায় ভারত ও পাকিস্তানের ক্রিকেটাররা জড়িত থাকলেও বিপাকে পড়েছেন ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট। তার অপসারণ দাবিতে রীতিমতো সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ বয়কটের কাছাকাছি চলে গিয়েছিল পিসিবি। তাদের দাবি, পাইক্রফটকে এশিয়া কাপের বাকি অংশ থেকে সরিয়ে দিতে হবে। বুধবার দিনভর চলে এমন নাটকীয়তা। আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ, কিন্তু নির্দিষ্ট সময়ে টিম হোটেল ছাড়েনি পাকিস্তানি ক্রিকেটাররা। ঘটনার ব্যাপকতায় পাইক্রফট ইস্যুতে জরুরি মিটিং কল করে আইসিসি। ওদিকে পাকিস্তানের স্বার্থ রক্ষায় লাহোরে সাবেক দুই পিসিবি বস রমিজ রাজা ও নাজাম শেঠির সাথে আলোচনায় বসেন মহসিন নাকভি। তবে সময় দ্রুত যেতে বসায় আইসিসির তরফে পাকিস্তানকে অনুরোধ করা হয় তারা যেন মাঠের দিকে রওনা হয়। শেষমেশ পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি এক এক্স বার্তায় নিশ্চিত করেন পাকিস্তান মাঠের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং নির্দিষ্ট সময়ের এক ঘন্টা পর আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ মাঠে গড়াবে। মহসিন নাকভি পিসিবির পাশাপাশি এশিয়ান ক্রিকেট কাউন্সিলেরও চেয়ারম্যান। ভারতের কাছে নিজ দেশের ক্রিকেটারদের এই অপমানে আর নিরপেক্ষ থাকতে পারেননি। আইসিসি বরাবর চিঠি লিখে জানিয়ে দেন, আইসিসি নিযুক্ত নিরপেক্ষ ম্যাচ রেফারি দুই অধিনায়ক এবং দলের মধ্যে পারস্পরিক সম্মান বজায় রাখার বিষয়টি নিশ্চিত করতে পারেননি। এর ফলে অফিসিয়ালদের জন্য নির্দিষ্ট আইসিসির আদর্শ আচরণবিধির দুই নম্বর ধারা লঙ্ঘিত হয়েছে। তবে মাঠের মতো কূটনীতির টেবিলেও খুব একটা পেরে ওঠেনি পাকিস্তান। সামনের ম্যাচগুলোতে কি হবে তা জানা না গেলেও পাকিস্তান সংযুক্ত আরব আমিরাত ম্যাচে ঠিকই দায়িত্ব সামলাচ্ছেন অ্যান্ডি পাইক্রফট। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ মাঠে গড়ালেও প্রশ্ন উঠেছে, যদি পাকিস্তান সুপার ফোরে ওঠে, এমনকি ফাইনালেও ভারতের মুখোমুখি হয়, তবে এই দুই ম্যাচেও কি ক্রিকেটীয় স্পিরিটের বাইরে রাজনৈতিক এজেন্ডাকেই প্রাধান্য দেবে টিম ইন্ডিয়া? যদি তাই হয়, তবে পাকিস্তানের স্ট্যান্ডই বা কি হবে? এমন অপমান সহ্য করে এশিয়া কাপ খেলবে নাকি বয়কট করবে?